আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাঁকা রাস্তায় আসলে বাইক চালানোর মজাই অন্যরকম, আর তাও যদি হয় আসলে ঢাকা শহর, তাহলে তো কোনো কথাই নেই। দেখুন, আজকে আসলে এসেছি মানিক মিয়া এভিনিউতে, অর্থাৎ আপনার সংসদ ভবনের সামনের যে রাস্তাটা, এটা দিয়ে আসলে একটু বাইক চালিয়ে মহাখালীর দিকে যাব। তো আসলে রাস্তাটা আসলে দেখে ভালোই লাগছে, খুবই ফাঁকা। তো চলুন আসলে এই ফাঁকা রাস্তায় রাইড করতে করতে আপনাদেরকে আজকে একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক গরিব সাহাবীর আগমন, এই বিষয় নিয়ে একটা গল্প রয়েছে, ইসলামিক গল্প, এটি আপনাদের কাছে শেয়ার করি। তো ঠিক আছে, শুরু করি, চলেন। মদিনায় একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের সাথে বসেছিলেন। তো হঠাৎ দরবারে প্রবেশ করলেন এক গরিব সাহাবী। তার চেহারায় ছিল অভাব অনটনের ছাপ, কাপড় ছিল ছেঁড়া ফাটা, চোখে অশ্রু। তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে খাবার নেই, পরনে আসলে উপযুক্ত পোশাকও নেই, আমার পরিবার সহ অনাহারে দিন কাটাচ্ছি, আমি কার কাছে যাব, আমার তো কেউ নেই, আপনি তো আমাদের আশ্রয়। তো একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে গেলেন কিছুক্ষণ। তার হৃদয়ে কেঁদে উঠল উম্মতের এই কষ্ট দেখে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজনে সাহায্য করে, আল্লাহ তাআলা তার প্রয়োজন মিটান। তো এই কথা শুনে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে একটি অতিরিক্ত পোশাক আছে, আমি তাকে দিব। তো হঠাৎ করে আরেকজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিছু খেজুর আছে, আমি তা ভাগ করে দিয়ে দিচ্ছি তাকে। রীতিমতো আরেকজন উঠল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনিও বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু মুদ্রা দিচ্ছি যাতে সে বাজার থেকে প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে তখন একটি প্রশান্তি হাসি ফুটে উঠল এবং তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার উম্মতের এই দয়ার হৃদয়কে তুমি কবুল করে নাও। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম, অর্থাৎ তোমরা যা কিছু ব্যয় করো নিশ্চয়ই আল্লাহ তা সম্বন্ধে জ্ঞান রাখেন। আল্লাহ তাআলা এই আয়াতেই আবার বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু।
মিম্মা তুহিব্বুন, অর্থাৎ তোমরা কখনোই পরিপূর্ণ পুণ্য লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় করো। সূরাতুল আলে ইমরান আয়াত নম্বর 92। তো সর্বশেষ বিষয় হচ্ছে, এই ইসলামিক গল্প থেকে আমাদের জন্য কি শিক্ষণীয় বিষয় রয়েছে? শিক্ষণীয় বিষয়গুলো হচ্ছে, নাম্বার 1, সহানুভূতি ও সাহায্যের মনোভাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় উম্মতের কষ্টে কষ্ট পেতেন এবং মানুষকে সাহায্যের জন্য উদ্বুদ্ধ করতেন। নাম্বার 2, দানের ফজিলত। সামান্য দানও কিয়ামতের দিন বিপদের সাথী হতে পারে। নাম্বার 3, ভ্রাতৃত্ববোধ। মুসলমানদের মধ্যে পারস্পরিক সহানুভূতি থাকা আবশ্যক। শেষ প্রশ্ন, আমরা কি এমন দয়ালু হতে পেরেছি? আমরা কি নিজেদের আশেপাশের গরিব অসহায় মানুষদের প্রতি দয়া দেখাই, নাকি আমরা ব্যস্ত থাকি নিজের আরাম আর স্বার্থ নিয়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কাঁদতেন উম্মতের জন্য, আমরা কি নিজের অন্তরকে নরম করেছি তাদের জন্য যাদের পাশে কেউ নেই? যাই হোক, আল্লাহর কাছে দোয়া ও আমাদের অঙ্গীকার। হ্যাঁ আল্লাহ, আমাদের অন্তরকে দয়া ও ভালোবাসা দিয়ে ভরে দাও। আমাদের এমন মানুষ বানিয়ে দাও যারা গরিবের কান্না শুনে পাশে দাঁড়ায়, যারা অসহায়দের সহানুভূতি দিয়ে জড়িয়ে ধরে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের অনুসরণ করে। হে দয়াময় রব, আমাদের হৃদয়কে নির্মল করে দাও। আমাদের দানশীলতা, ভালোবাসা ও দয়া দিয়ে কবুল করে নাও তোমার সন্তুষ্টির জন্য। আমিন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।